পিঠে খেতে কার না ভালো লাগে? ছোট বড় সবার পিঠে খেতে ভালো লাগে, এমনকি আমারও পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আর সেই পিঠেটা যদি হয় নরম তুলোর মতন, তাহলে তো আর কোনো কথাই থাকে না। একটা দেখাচ্ছি কেমন হয়েছে দেখুন, হাতের মধ্যে একদম মিশিয়ে যাচ্ছে। কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক বাটি ময়দা নিয়েছি, ওই বাটিতে হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। যে বাটিতে ময়দা নিয়েছি সেই বাটিতে চালের গুঁড়ো নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ নিয়েছি, আর একটা মিষ্টিতে চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, আর এখানে হাফ বাটির একটু কম চিনি নিয়েছি। চিনি নেওয়ার পর এখানে একটা ডিম ভেঙে দেবো। ডিমটা ভেঙে দেওয়া দিয়েছি, আর ডিমটা দিয়েছি, তোমরা মনে করছো যে ডিমের গন্ধ হবে না, বন্ধুরা এটা ডিমের গন্ধ হবে না। ডিমটা দিয়েছি যে কারণে এটা নরম তুলোর মতন হবে একদম। ডিমটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে যে বাটিতে আমি চালের গুঁড়ো ময়দা নিয়েছিলাম ওই বাটিতে এক বাটি জল নেব। প্রথমে হাফ বাটি জল দিয়ে আমি দেখব যে আমার ব্যাটারটা ঠিক রেডি হয়েছে কি না। হাফ বাটি দেওয়ার পরে দেখলাম যে ব্যাটারটা রেডি হয়নি, যতটা জল ছিল সবটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। এখানে একটু মোটা মতো হয়ে গেছিলো, আবার ওই জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে পাঁচ মিনিট ধরে আমি এখানে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর আমার সেই মিশ্রণটা এরকমই হবে যে একদম এরকমই হবে, মিহি হয়ে গেছে একদম, সমস্ত চিনি টিনি সমস্ত, আর চিনি যে একটু দানা দানা হয়েছিল একদম গলে গেছে হাতে ফেটানোর পর। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই যে হাতাটা নিয়েছিলাম ওই হাতারে এক হাতা করে আমি ছেড়ে দেবো। পিঠের সাইজটা একটু বড় হবে। আর একটু একটু করে সাইড থেকে পড়ে যাচ্ছে, দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে, একদম ফুলে ডুমো ডুমো ফুলে যাবে। আর যেই ফুলে গেছে দেখুন উল্টিয়ে দিয়েছি, এক পিঠ যখন কড়া মতো হবে আবার আর এক পিঠ উল্টিয়ে দেওয়ার পর আর একটা সাইড করে দিয়েছি। সাইড করে দেওয়ার পর আর একটা আমি দিয়ে দেবো। আর একটা আমি ভাজতে দিয়েছি তেলের পিঠে। দেওয়ার পরে এটাও ঠিক একই মতো লাল মতো হয়ে যাবে, এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এরকমই দুই পিঠ কড়া করে যখন লাল লাল করে ভেজে নেবো আমার পিঠে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে রেডি করে নেবো, আর এর স্বাদ মারাত্মক।